আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আলবাহার ফার্মেসির পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি ওষুধ সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে একটি ওষুধ নিয়ে আলোচনা করব যা অতি জরুরি, আমাদের ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দেরও এই সমস্যাটি থাকে, বিশেষ করে রক্ত স্বল্পতা এবং শরীরের খাবার ঘাটতি এবং রুচি কম, এবং তাছাড়া শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্রম কম থাকে এই রক্ত স্বল্পতার কারণে। এবং এই ওষুধটি অন্যান্য খাবার খেলে যা পূরণ হয় এরকম ফলিক অ্যাসিড এই খাবারটি খেলে পূরণ হয় না, তার জন্য এই ওষুধটি, এই ভিটামিনটি অনেক জরুরি। সেক্ষেত্রে আমাদের কাছে অনেক ডাক্তাররা প্রেসক্রিপশন নিয়ে আসে folic Z, vitamin B, folic acid সমৃদ্ধ যে সকল ওষুধগুলা তা সেবনের নির্দেশনা দিয়ে থাকেন এবং তাদেরকে তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারি যে তাদের শিশুদের খাদ্য অভ্যাসের পরিবর্তন এবং খাবারের অরুচি, শরীর নিস্তেজ এবং চোখ ঝাপসা সহ রক্ত স্বল্পতার বিভিন্ন লক্ষণগুলা। এবং আমরা নিজেরাও সে সকল বাচ্চাদেরকে দেখি যাদের রক্ত স্বল্পতা, তাদের কিছু শারীরিক পরিবর্তন থাকে এবং শরীরের গঠন, গ্রোথ বৃদ্ধি হয় না, চুলের ভালোভাবে বৃদ্ধি হয় না, গ্রোথ হয় না, তখন সেই ক্ষেত্রে ডাক্তাররা এই ফলিক অ্যাসিড, ফলিনিক অ্যাসিড দিয়ে থাকেন, যেগুলা আমাদের শরীরে ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে চুল এবং ত্বকের রক্ত স্বল্পতা পূরণে অতি জরুরি একটি উপাদান। ফলিক অ্যাসিড ফলিনিক হলো একটি জল জলে দ্রবণীয় ভিটামিন বি নাইন এবং এটি সিনথেটিক বা কৃত্রিম রূপ যা ফোলেট নামেও পরিচিত। এটি শরীরের এটি শরীরের নতুন কোষ তৈরিতে ডি এবং ডিএনএ সংশ্লেষণ এবং রক্তকণিকা উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ফলিক অ্যাসিডে গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্কের বিকাশ এবং জন্মগত ত্রুটি প্রতিরোধ করতে কার্যকর ভূমিকা রাখে। অর্থাৎ গর্ভ অবস্থায় যে সকল মায়েরা ফলিনিক অ্যাসিডের ঘাটতি থাকে সেই সকল বাচ্চাদের বিভিন্ন ত্রুটি সহ জন্মগ্রহণ করে। সেক্ষেত্রে বাচ্চাদের মায়েদেরকে ফলিনিক অ্যাসিডের যে ওষুধগুলা এইগুলা ডাক্তাররা রেফার করে থাকে এবং পূর্ণ গর্ভ অবস্থায় সকল সময়ে এই ওষুধগুলা খেয়ে থাকে। এবং রক্ত স্বল্পতা প্রতিরোধে এটি রক্তকণিকা গঠনের জন্য প্রয়োজনীয় এবং এর অভাবে অনেক ধরনের রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, তাই স্বল্পতা প্রতিরোধে এই ওষুধটি দেওয়া হয়। গর্ভ অবস্থায় অত্যাধিক উপকার হয়, কারণ গর্ভাবস্থায় যখন বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্ট হয়, গ্রোথ হয়, তখন ফলিনিক অ্যাসিড অনেক কার্যকরী। কারণ হচ্ছে তার যেই শরীরের গঠন এবং ত্বক গঠনে ফলিনিক অ্যাসিড অপরিসীম কার্যকরী ভূমিকা পালন করে।
এবং এর কিছু প্রাকৃতিক উৎস আছে। যদি কেউ যে আমি ওষুধ খাবো না, প্রাকৃতিক ওষুধ প্রাকৃতিক জিনিস খেয়ে ফলিনিক অ্যাসিডটা বৃদ্ধি করব, সেক্ষেত্রে বিভিন্ন খাবারের সাথে এই প্রাকৃতিকভাবে এই ফলিনিক অ্যাসিডটি পাওয়া যায়, যেমন পালং শাক, কলিফ্লাওয়ার এবং অ্যাস্পারাগাস, লেবু, কমলা লেবু এবং অ্যাভোকাডো, বাদাম, ওটস এবং অন্যান্য শস্য খাদ্য। অর্থাৎ ওটস, অ্যাভোকাডো এবং অ্যাস্পারাগাস জাতীয় খাবার খেলে এই ফলিনিক অ্যাসিডের ঘাটতিটা অটোমেটিক প্রাকৃতিকভাবে পূরণ হবে। সেই ক্ষেত্রে ফলিনিক অ্যাসিড এর কৃত্রিম কিছু উৎস, ফলিক অ্যাসিড সাধারণত সাপ্লিমেন্ট বা পরিপূরক খাদ্য এবং ফোর্টিফাইড খাবার সমৃদ্ধ খাবারগুলোতে এই খাবারটা পাওয়া যায়। তো আপনারা বন্ধুরা বুঝতে পারছেন যে আজকে ফলিনিক অ্যাসিড আমরা দুইভাবে সংগ্রহ করতে পারি। প্রাকৃতিকভাবে যদি আমরা সংগ্রহ করি শরীরের জন্য, তাহলে আমাদেরকে এই খাবারগুলি খেতে হবে, অ্যাসপারাগাস, অ্যাভোকাডো, তারপরে শস্যদানা জাতীয় খাবার, ওটস। আর যদি আমরা প্রাকৃতিকভাবে এই সকল খাবার আমাদের সাধারণত খাওয়া হয় না, তাহলে আমরা তার যে ওষুধগুলি বাজারে আছে ওই ওষুধগুলি ডাক্তার, রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ অনুযায়ী ওষুধগুলা খাবার খেলে আমাদের এই ফলিনিক অ্যাসিডের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এই ওষুধটি সেবন করতে পারি। সকল ওষুধ অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করলাম ফলিনিক অ্যাসিড, ফলিক অ্যাসিড সম্বন্ধে। তা বাচ্চাদের যেমন উপকারী এবং বড়দের জন্য আরও ভীষণ উপকারী। সেক্ষেত্রে বাচ্চারা সাধারণত প্রাকৃতিক যে খাবারগুলো আছে, শাক বা ফলমূল, এগুলা সাধারণত খেতে পারে না। সেই ক্ষেত্রে আমরা ওষুধের সাপ্লিমেন্ট, খাবারের সাপ্লিমেন্ট হিসেবে ওষুধগুলি গ্রহণ করে তাদের যেই ফলিক অ্যাসিডের ঘাটতিটা তা পূরণ করতে পারি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।